সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কালেকশন কয়টা করেছেন?
কালেকশন আছে ভাই অনেকেই, কিছু দেখাবো হয়তো বা 7-8টা করে দেখাবো
আচ্ছা ভাই, বাজারের অবস্থা বলেন, বাড়তি না কমতি?
ভাই। মিডিয়াম। আমরা ভাই এমন হয়ে যাচ্ছে ধরেন কিনতে গেলে গরু পাচ্ছি না, আর বেচতে গেলে গরু নিচ্ছে না, এমন হয়ে গেছে।
মিডিয়াম বাদ। আচ্ছা, মানে এরকম পরিস্থিতির মধ্যে আছেন।
জি জি, এমন পরিস্থিতির ভিতরে তা বেচা কেনা ভাই টুকটাক করে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবো মোট আমরা ভিডিওতে?
আজকে 7টা গরু দেখাবো, ভালো পার্সেন্টেজ 7টা গরু দেখাবো, হাই পার্সেন্টের ভাই,
আচ্ছা, হাই পার্সেন্টের মধ্যে 7টা গরু দেখাবো, সব এ গ্রেডের বাচ্চা থাকবে।
সব এ গ্রেডের বাচ্চা থাকবে আজকে। জি
আচ্ছা, তো দর্শক ভাই দেখলে গরুগুলো দেখলেই বুঝতে পারবে।
জি জি, দেখলে বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া চলুন তাহলে আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি দেখান।
সুজন ভাই, সিরিয়ালের 1 নাম্বারে আমরা খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি জি, এটাও একটা এ গ্রেডের হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, এ গ্রেডের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা সুজন ভাই, বাচ্চাটার বয়সটা কতদিন?
এটা আপনার আনুমানিক 12 থেকে 13 মাস হয় ভাই।
12 মাস থেকে 13 মাস।
জি
কি বলেন ভাই, এই এত অল্প বয়সে এত গ্রোথ কিভাবে হয় ভাই?
জি ভাই, হাই পার্সেন্টের গরু হলে ভাই এত অল্প বয়সে গ্রোথ হয়ে যায়।
আচ্ছা, সেটা আগে মানে আগে ভাবা লাগবে, আগে হাই পার্সেন্টের গরু হওয়া লাগবে।
জি জি জি, এখন যদি আপনি লো কোয়ালিটির বাচ্চাকে বলেন যে হাই পার্সেন্ট, তাহলে তো হবে না,
আচ্ছা আচ্ছা, আগে হাই পার্সেন্টের বাচ্চা হওয়া লাগবে।
চেনা লাগবে ভাই, এগুলো চেনা লাগবে, দর্শকের সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়া লাগবে।
তাহলে বয়সটা ভাই মাত্র 12 থেকে 13 মাস এর মধ্যেই।
জি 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 জি, এমনই হবে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, 12 থেকে 13 মাসের বাচ্চার গ্রোথটা কি আসছে।
আমরা ভাই হাই পার্সেন্টের বাচ্চা কালেকশন করি না, আর হাই পার্সেন্টের বাচ্চা অল্প দিনে ভাই গ্রোথ হয়।
আচ্ছা, খুবই অল্প দিনে হয়তো মানে মায়ের দুধটা বেশি পাওয়ার কারণে এই গরুগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায় ভাই।
জি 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 জি
আচ্ছা, তো এই যে কালেকশন করেন, কালেকশন তো আর একদিনে মিলাতে পারেন না ভাই।
জি, আমরা ভাই ধরেন গ্রামে কালেকশন করা তো আমাদের এক দিন এক ভাবে গরু আসে ভাই।
আচ্ছা,
আজ দুটো আসলে কালকে দুটো আসলে এমন ভাবে আসে
মানে একদিনে 10টা 15টা পান না।
না, অমন পাই ভাই হঠাই হঠাই। ধরেন শনিবারে আমার ভাই গরু বেশি না হয় ভাই, আমরা পাই না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দেখা যাচ্ছে তবে দর্শকরা তো খুব সহজে, দর্শক আপনারা গরুগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, কারণ গরুগুলো মানে খুব তাড়াতাড়ি কিন্তু সেল হয়ে যায় অনলাইনে, কারণ ভালো জিনিস কিন্তু কখনোই থাকে না।
আচ্ছা আচ্ছা, তো জি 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 ভাই, টাকা দিয়ে জিনিস কিনলে ভাই টাকার মতনই হবে, আর যদি পয়সা দিয়ে কিনেন পয়সার মতনই হবে।
দামটা কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে আপনার এটা 1,15,000 টাকা দাম।
আচ্ছা, এই সামান্য সম্মাননা স্বরূপ কিছু কম রাখা যাবে আর কি।
জি জি, কম রাখা যাবে।
চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
সুজন ভাই, সিরিয়ালের 2 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এটা প্রথম ল্যাকটেশনের বাচ্চা এটা
আচ্ছা, প্রথম ইলেকট্রিশিয়ানের বাচ্চা, তার মানে তো এটা হচ্ছে একদম খাস গৃহস্থর বাড়ি থেকে নিয়ে আসা ভাই।
ভাই, দুধ বেশি পাইছে ভাই, এই জন্য দেখেন গ্রোথটা। জি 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 জি,
আচ্ছা, তো দুধ বেশি পাওয়ার কারণে এই অবস্থা।
গ্রোথটা দেখেন কি গ্রোথ আছে, ভালো করে দেখে দেন। দেখেন হাত পা কি মোটা, আর দেখেন দাঁড়া মাজা কি।
আচ্ছা ভাই গরুটার বয়সটা কতদিন এক্সাক্ট একটু বলেন?
এটা আপনি 12 থেকে 13 মাস হবে।
12 থেকে 13 মাস।
জি
কি বলেন ভাই, 12 থেকে 13 মাস আজকে তো বিশ্বাসই করতে পারছি না মানে।
জি ভাই, হাই কোয়ালিটির পার্সেন্টের বাচ্চা আমি তো বলছি প্রথম ল্যাকটেশনের বাচ্চা অল্প দিনে খুব গ্রোথনেস হয়। আর আমরা ভাই পার্সেন্টের গরু কিনি, আমরা তো জানি যে কোন গরু কেমন কিনলে কি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম ইলেকট্রিশিয়ানের গরুগুলো খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পায় এবং মাংসও লাগে তাড়াতাড়ি।
জি জি জি
আচ্ছা, তো তারপরেও দর্শকদের উদ্দেশ্যে দেখাচ্ছি, নাম্বারটা স্ক্রিনে দেওয়াই থাকবে আপনার নাম্বারটা। দর্শক ভাই যদি চায় অবশ্যই আপনার নাম্বারে কল দিয়ে ভিডিও কলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, তাই তো?
জি ভাই, আর আমি বলি সব সময় ভাই যে সরজমিনে এসে দেখে শুনে নেন। আর প্রবাসী ভাইদের বলালে একটা কথা যে আপনি একবার যায় 10 বার ভিডিও কলে দেখবেন,
আচ্ছা, একবার জায়গায় 10 বার দেখে।
10 বার ভিডিও কলে দেখবেন, তাহলে আপনি মিলাতে পারবেন।
আচ্ছা সুজন ভাই, দামটা কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় 1,15,000 টাকা এটাও।
1,15,000।
জি
দর্শকদের আমরা আরও একটু ভালো মতো দেখাই দিই, মাজা দাঁড়াটা দেখাই দিই একটু। দর্শক মাজা দাঁড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এর পাশাপাশি আপনারা এই সাইডের প্রিন্টটাও লক্ষ্য করবেন। মাশাআল্লাহ, দুই সাইডের প্রিন্টই চমৎকার রয়েছে।
জি জি জি
আচ্ছা, তো দামটা কত বললেন ভাই?
1,15,000 টাকা।
1,15,000।
জি
এখানে সামান্য কিছু কথা বলে মানে আপনি সম্মাননা স্বরূপ যেটা রাখবেন ওইভাবে বিক্রি করবেন আর কি, তাই তো?
জি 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 জি।
সুজন ভাই, সিরিয়ালের 3 নম্বরে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা গরু।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান 100% তো বলা যায় না ভাই, বাংলাদেশে তো 100% হয় না, সর্বোচ্চ পার্সেন্ট যাকে বলে সেটা এটা।
জি, সর্বোচ্চ পার্সেন্টের গরু
জি সর্বোচ্চ পার্সেন্টের গরু এটা।
ভাই, এটা তাকানোর ভঙ্গিটাই তো আলাদা।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান হাই কোয়ালিটি বলে না ভাই, যে দেখেন এর গলা কম্বল নাই, দেখেন লাভিটা ছোট, আপনি যেটা পার্সেন্ট সেটাই এর ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, পার্সেন্ট যেটা মানে সর্বোচ্চ পার্সেন্ট, আসলে 100 বললে ভুল হবে।
জি ভাই 15-20 মণ না, আমি বলি 15-20 মণ গরু কোন কোন গরুগুলো হয়, এই গরুগুলো দেখলে ভালো বুঝতে পারবে। এখন সব গরু তো হয় না ভাই।
আচ্ছা, আবার জি, আবার ভাই অনেক গরু তো আপনার পেট মোটা থাকে, মানে পেট বড় থাকে,
জি জি জি। আর এই গরু দেখেন অল সাইড ভালোভাবে দেখেন, অল সাইড আপনি দেখেন পেট, মাজা, দাঁড়া, হাত পা দেখেন, মাথাটা দেখেন, অল সাইড একবারে।
একই রকম মাশাআল্লাহ। আর গরুটার শরীর দেখলে বোঝা যায় যে কেমন ফুর্তিতে আছে সে।
জি ভাই, আর আমরা তো আপনি জানেন ভাই যে লো কোয়ালিটি গরু আমরা কালেকশন করি না, আমরা 2 টাকা বেশি দিয়ে কিনবো, 2 টাকা বেশি বিক্রি করবো।
জি,
আমার গরু সবার থেকে ভাই 2-1 হাজার টাকা বেশি লাগে।
আনকমন হইতেই হবে।
জি জি জি
আচ্ছা, তো সুজন ভাই, এই যে এটা হচ্ছে আপনার সিরিয়ালের 3 নাম্বার গরু ভাই। তো আমার দর্শক ভাইরা যদি এই গরুটা নিতে চায় দামটা কেমন রাখবেন ভাই?
জি। এটা যদি কোনো ভাই নেয় 1,18,000 টাকা দাম।
1,18,000 দাম রাখবেন।
জি জি জি
এখানে সম্মাননা স্বরূপ তো কিছু কম বেশি।
জি জি, অল্প কিছু সামান্য সম্মানী করে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, আকাশ পাতাল কোনো দরদাম করা যাবে না।
আমরা ভাই ওই 1,20,000 গরু 1,60,000 দাম চাওয়ার লোক আমরা না, আমরা 1,20,000 করে দাম চাবো 25,000 টাকা, ওই 5,000 টাকা আপনি সম্মানী করে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে হালকা কিছু দেখা যাচ্ছে লাভ হলে গরুগুলো ছেড়ে দেন।
আমরা ভাই ওই শোনেন আমি বলি, আমরা লোকে ভাই ওই বিভ্রান্তির ভিতর ফেলাতে চাই না।
আচ্ছা, তো চলুন ভাই, এটা 3 নাম্বার গরু ছিল, আমরা তারপরে গরুটা 4 নাম্বার গরুটা দেখাই দিই।
জি দেখান,
সিরিয়ালের 4 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা সুজন ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের হাই কোয়ালিটির বাচ্চা ভাই। প্রিন্টটা দেখেন কত সুন্দর প্রিন্ট, হাই প্রিন্ট, সেই প্রিন্টের বাচ্চা ভাই এটা।
আচ্ছা, সুপার কোয়ালিটির প্রিন্ট।
জি জি জি
আচ্ছা, আমার দর্শক ভাই দেখবে, যাচাই বাছাই করবে, তারপরে নিবে আর কি।
জি। আর দেখেন চার পায়ের খুঁড়ি দেখেন আপনি গোলাপি।
আচ্ছা, একদম গোলাপি খুরের গরু আমার।
জি জি, গোলাপি খুরের বাচ্চা। আর হাত দেখেন ঘোড়া পাই, একদম সব গরু ঘোড়া পাই, কোনো মানুষ পাই গরু আমার কাছে নাই ভাই।
আচ্ছা, আপনার ভিডিওর সাথে আরো 10 জনের ভিডিও মিলাবে।
আপনি তো আমি বলছি ভাই 10 জনের সাথে ভিডিওর সাথে একটু মিলা দেখবেন, আমার গরুর কোয়ালিটির সাথে তার গরুর কোয়ালিটি একটু মিলাবেন, যে কোয়ালিটি ভালো যদি আমারটা হয় তাহলে আপনি নেবেন।
জি। আচ্ছা আচ্ছা, তো বয়সটা কেমন ভাই?
এটা আপনার বয়স হবে 12 থেকে 13 মাস হবে।
12 থেকে 13 মাস।
জি
এত অল্প বয়সে এত গ্রোথ ভাই।
ভাই, এই সপ্তাহে যেসব কালেকশন সব হাই কোয়ালিটির কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখবে, দেখে শুনে যাচাই বাছাই করে বিস্তারিত নিতে পারবে আর কি।
জি জি, নিতে পারবে।
3 নাম্বার গরুটা খুবই চমৎকার কালার প্রিন্টের গরু, সরি 4 নাম্বার গরুটা খুবই কালার প্রিন্টের গরু।
4 নম্বর,
দামটা কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয় এটা 1,18,000 টাকা দাম।
1,18,000।
জি,
এখানেও মানে আকাশ পাতাল দরদাম হবে না,
সম্মানই করে দেবো ভাই, দাম দামের কোনো সুযোগ নাই, সম্মানের সুযোগ কিছু করে দেবো।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে দর্শক ভাই গরুগুলো নিতে পারবে আর কি।
জি জি, নিতে পারবে।
সব গরু মানে যে গরুগুলো রয়েছে সবগুলোর ক্ষেত্রে একই অবস্থা, সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা ভাইয়া, তো এটা ছিল আপনার সিরিয়ালের 4 নাম্বার গরু। চলুন ভাই আমরা পরবর্তীতে সিরিয়ালের 5 নাম্বারটা দেখাই দিই।
জি, দেখান
সুজন ভাই, সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল গরু। গরুটার জাত মান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন ভাই।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, বয়সটা কেমন হবে আনুমানিক ভাই?
এটার বয়স আনুমানিক আপনার 14 থেকে 15 মাস হবে।
14 মাস থেকে 15 মাস।
জি,
গরুটা সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ হলে আর ভাই চামচুচা ভালোভাবে দেখে নেন যে কি কোয়ালিটির বাচ্চা সেটা দেখেন।
আচ্ছা, দর্শক ভাই এটা দেখবে প্রথমে, দেখে আগে যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
জি, নিতে পারবে।
দর্শকরা যে পায়ের গিরাগুলো তো দেখতে পাচ্ছে মোটা মোটা রয়েছে অনেক।
জি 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 জি
আচ্ছা, আর দর্শকরা ইতিমধ্যে সবাই জানে যে এ গ্রেডের কালেকশন ছাড়া সুজন ডেয়ারি ফার্ম সুজন ভাই মানে গরুগুলো কালেকশন করে না।
জি ভাই, এটা সবাই জানে যে পার্সেন্ট ছাড়া গরু আমরা কালেকশন করি না।
আচ্ছা আচ্ছা, আবার মাজার দ্বারাও তো বেশ চমৎকার মোটা মোটা দেখতে পাচ্ছি ভাই।
জি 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 জি
আচ্ছা, দর্শক ভাই গরু নেওয়ার আগে সকল কিছু আগে দেখবে,
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
যাচাই বাছাই করে দরকার হয় আরও 5টা ভিডিওর সাথে মিলাবে, তারপরে গরুগুলো নিবে আর কি।
জি জি, মিলা নিবে। জি জি।
আচ্ছা সুজন ভাই, দামটা কেমন রাখবেন?
এটা যদি কোনো ভাই নেয় 1,26,000 টাকা দাম পড়বে।
1,26,000 দাম পড়বে।
জি।
আচ্ছা, এখানে এটা কি ফিক্সড থাকবে নাকি কথা বলা যাবে?
না ভাই, সম্মানের সুযোগ কিছু থাকবে।
সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করে দিয়ে দিবেন আর কি।
জি জি জি
আচ্ছা, তো সুজন ভাই এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গরু ভাই।
জি
আচ্ছা, এরপরে তো আরও অনেকগুলো গরু রয়েছে, কিন্তু আমরা হয়তো বেশি দেখাবো না, একটা দুইটা দেখাবো।
জি জি জি
আচ্ছা, তো চলুন আমরা 5 নাম্বার গরুটা দেখালাম, আমরা তারপরের গরুটা দেখাই।
জি, দেখেন
সুজন ভাই, সিরিয়ালের 6 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কি জাতের গরু এটা ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জি জি জি
দর্শক লক্ষ্য করবেন, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের কিন্তু খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা ষাঁড় বাচ্চা। বয়সটা কেমন ভাই?
এটা আপনার 15 থেকে 16 মাস হবে ভাই।
15 মাস থেকে 16 মাস।
জি জি জি।
অনেক বড় সড়ো ভাই গরুটা। দর্শক লক্ষ্য করবেন আপনারা। ভাই চামড়াটা কি একটু দেখানো যাবে?
তা আমরা ভাই যেখানে টানবেন ভাই, যেখানে টানবেন, এই দেখেন, এই দেখেন আজকে গরু ভাই যেখানে টানবেন, বলছি তো পার্সেন্টের গরু সব, আর যেখানে টানবেন আজকে গরু
মাশাল্লাহ মাশাল্লাহ। পায়ের গিরাগুলো তো ভাই মোটা মোটা
ভাই একদম মোষের পাও দেখেন ভালো করে, মোষের পাও।
দেখার মতো। এবং মাথার শেপটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, অরিজিনাল ষাঁড় মাথা কাকে বলে, মাশাল্লাহ দেখার মতো কালেকশন।
জি জি, অরিজিনাল সার মাথা ভাই। জি জি জি।
দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন।
পিস থেকে দেখা দেন, এই যে মাজা খেন দেখা দেন, এই দেখেন মাজা কি তাই দেখেন, দেখেন মনে হয় হাইটি চলে যাওয়া যাবে ভাই।
মাজার শেপটা দেখবেন আপনারা মাশাল্লাহ।
দাঁড়া মাজা দেখেন, হাইটি চলে যাওয়া যাবে দাঁড়ার পাশে।
এবং এই সাইড থেকে একটু চাপাই দেন ভাই,
এই সাইডটা দেখা দেন ভালো করে, দেখেন কি বাচ্চা তাই দেখেন।
অনেকটা লম্বা চড়া রয়েছে বাচ্চাটা মাশাল্লাহ। দামটা কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নেয়, এবার এই প্রত্যেক দেখা দেন ভাই, আগে বাচ্চাকে ভালো করে দেখান, আমি দাম দর বলে দিচ্ছি, সমস্যা নাই।
দর্শক এই যে আরো ভালো মতো দেখেন আপনারা, হাইট ওয়েটটা দেখেন আপনারা, কি চমৎকার দেখা যাচ্ছে।
জি,
তো কেমন দাম রাখবেন বলেন?
এটা 1,26,000 টাকা চাওয়া।
1,26,000।
জি, সম্মানের সুযোগ কিছু থাকবে ভাই, আপনি জানেন যে আমি দাম দর বেশি করি না ভাই, আমরা অল্প দামে দাম চাবো, অল্পভাবে বেশি দেবো ভাই।
কথা বলার সুযোগ থাকবে? জি ভাই। তো চলুন পরবর্তীটা দেখায় ভাই।
জি দেখান।
সুজন ভাই সিরিয়ালের 7 নাম্বার, এটা কি দানব রাখছেন নাকি ভাই?
জি ভাই, প্রতি সপ্তাহে একটা করে বড় থাকে।
আচ্ছা, তো এটাও সেই দানব।
জি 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 জি।
দর্শক লক্ষ্য করবেন দানব কোয়ালিটির গরু কাকে বলে। বয়সটা কতদিন ভাই?
এটা আপনার 16 থেকে 17 মাস হবে।
17 মাসে দানব হয়ে গেছে ভাই।
জি জি জি।
ভাই দাঁত হইতে কতদিন সময় লাগবে?
এখনো 3 মাস 3.5 মাস এমন লাগবে।
3 মাস 3.5 মাস।
জি জি
ভাই এ কি কাছে যাইতে দেয়?
জি, দিবে না কেন এগুলো ভাই, কিছু পাবে না ভাই, একদম সাধনা করে
আচ্ছা, এত সুন্দর শান্ত গরু, মানে দেখে তো মনে হয় অনেক মানে খ্যাপা টাইপের
ভাই, এগুলো লাললে সব শান্ত হয়। আর চামড়া টামড়া দেখেছেন কি এখন দেখেন,
মাশাল্লাহ। দর্শক লক্ষ্য করবেন এবং চামড়াগুলা দেখবেন একদম কি সুন্দর দেখা যাচ্ছে, চকচকা।
মাজা এখন দেখা দেন, মাজা কিং।
মাজার শেপটা দেখবেন অনেক ভারী, অনেক মোটা। এবং এই সাইড থেকে যদি আপনাদেরকে দেখাই, এই সাইডের প্রিন্টটা লক্ষ্য করবেন মাশাল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল, দেখার মতো কালেকশন। বয়সটা 16 থেকে 17 মাস।
জি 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 জি।
দর্শক 16 থেকে 17 মাস বয়সে কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা মাশাল্লাহ। তো ভাই দামটা কেমন দেবেন একটু বলেন তো?
এটা যদি কোনো ভাই না 1,32,000 টাকা দাম পড়বে।
1,32,000।
জি,
ভাই সামান্য কিছু তো সম্মান করবেন।
সম্মাননা তো করেই দেবো।
সুজন ভাই এক এক করে তো আমরা সবগুলো গরু দেখাই দিলাম, তো আমার দর্শকরা তো সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে আসি দেখে শুনে নেওয়াটাই বেটার হবে ভাই।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
01306530242।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বারে ভাই?
হ্যাঁ আছে,
এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাই গরুগুলো নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।